বিশ্বে প্রতি মিনিটে মারা যায় কয়েকশো মানুষ কিন্তু মৃত্যুর পর মানুষের শরীরে কি ঘটে তা নিয়ে বিজ্ঞানীদের গবেষণায় উঠে এসেছে চাঞ্চল্যকর সব তথ্য এ নিয়ে বিস্তারিত দেখুন শামীম এহসানের প্রতিবেদনে মৃত্যু একটি অনিবার্য সত্য হবার পরও এটি থেকে আমরা প্রতিনিয়ত পালিয়ে বাঁচার চেষ্টা করি আমাদের বাহ্যিক গঠন অর্থাৎ যে শরীর নিয়ে আমরা এতটা চিন্তিত মৃত্যুর পর এটি কি হতে পারে তা নিয়ে বিভিন্ন সময় বিজ্ঞানীরা জানিয়েছেন সব চাঞ্চল্যকর তথ্য মাত্র তিন মিনিটের অক্সিজেন শূন্যতায় আমাদের মস্তিষ্কের কোষগুলো সব মারা যায় যদিও আমাদের মাসেলের কোষগুলো কয়েক ঘন্টা পর্যন্ত জীবিত থাকে মৃত্যুর তিন দিনের মধ্যে আমাদের শরীরে যে এনজাইমগুলো খাদ্য পরিবাকে সাহায্য করত সেগুলো দেহের স্বাভাবিক কার্যক্ষমতা বন্ধ হওয়ায় দেহের বিভিন্ন অংশ খেতে শুরু করে হৃৎপিণ্ডের স্পন্দন বন্ধ হয়ে যাওয়ায় অভিকর্ষ টানের ফলে মৃতদেহের রক্তের সব লাল কণিকাগুলো শরীরের নিচের অংশের এক বিন্দুতে এসে জমা হয় যার ফলে মৃত্যুর কয়েক ঘণ্টার মধ্যে শরীরের সব রক্ত জমাট বেঁধে যায় আর এজন্যই শরীর বর্ণ ধারণ করে কিন্তু মৃত্যুর বারো ঘণ্টা পরে শরীর সম্পূর্ণ বিবর্ণ হয়ে যায় বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া গ্যাস্ট্রোইন টেস্টানাইল নালির মাধ্যমে ঢুকে অভ্যন্তরীণ বিভিন্ন অংশ খেতে শুরু করে এবং ভয়াবহভাবে দুর্গন্ধ সৃষ্টি করে যা বিভিন্ন পোকামাকড়দের আকর্ষণ করে বিভিন্ন পরজীবী কিটগুলো শরীরে পোস্তে শুরু করা টিস্যুতে ডিম পাড়তে শুরু করে যা একদিনের মধ্যে নতুন কীট জন্ম দেয় এভাবে সুক্ষ্মীর পোকাগুলো শরীর হাড্ডিসার হওয়া পর্যন্ত টিস্যু খেতে থাকে এভাবেই সময়ের সাথে আমাদের দেহ মিলিয়ে যায় এই পৃথিবীতে 小妹妹。<music>